এই জন্য রোজার মধ্যে পাঁচটা কাজ সবচেয়ে বেশি বেশি করা করা কয়টা বলেন দোয়া জিকিৎ তিল নাওয়া ফেল সাদা কাত কয়টা আবার বলেন সবাই বলেন এক নম্বর দোয়া কি রমজানের দিনের বেলা হোক রাতের বেলা হোক প্রতিটা মুহূর্তেই দোয়া কবুলোওয়ার সময় প্রতিটা সেকেন্ডেই দোয়া কবুল হওয়ার সময় এই জন্য দোয়া করবো বেশি বেশি দোয়া করবো শুধু শুধুই পড়তে থাকেন

দুই নম্বরে হলো বেশি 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 জিকির জিকিরের মধ্যে রসুল বলেন রমদানের দিনের বেলা রাতের বেলা চারটা জিকির সবচেয়ে বেশি বেশি করে করবা এক নম্বরে ইনা হিল দুই নম্বরে আস্তুল্ল আস্ত ঘোসরুলো আস্ত ঘোসরুলো তিন নাম্বারে আস অলুকল জস অলু কল জন্ নাম্বরে বা মিন্নার তলে চারটা তো একসাথে মিলিয়ে পড়া ল ইন্নাল্লাহ अस्तাগফিরুল্লাহ আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার এরপরে আল্লাহ নবী বলেন রমজানে আর কি করবা রমজানে বেশি বেশি তেলাওয়াত রমজানে বেশি বেশি তেলাওয়াত রমজানে বেশি বেশি কি কারণ যদি রমাদান দামি হয় তোরা নে কারণে মানুষগুলো কত দামি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন তাহলে রমজানে কি কাজ পাইলাম বলি গেছস

যে রোজাতে জিকির যত কি হয় এই রোজা তত কি হয়